আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি visa BD র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিওটি নিয়ে আসছি এখানে যেতে পারবেন মহিলা এবং পুরুষ উভয়ই, কিন্তু এই ভিডিওটি শুধু মহিলাদের জন্য। যেতে পারবেন সৌদি আরব, দুবাই ও কুয়েতে। সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে যেতে পারবেন ওমেন ক্লিনার যথা মহিলা ক্লিনার। প্রিয় বন্ধুরা আমার, যারা এই ভিডিওটি নতুন দেখছেন আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, এই visa BD চ্যানেলের মাধ্যমে হাজারো শ্রমিক প্রেরণ হয়েছে, পুরুষ এবং মহিলা। কিন্তু মহিলারা যারা প্রবাসে গিয়েছেন আপনারা সবাই চিনেন এবং সবাই জানেন এই আমাদের যে visa BD চ্যানেলটি সম্বন্ধে। এই চ্যানেলটা শুধু আমাদের একার চ্যানেল না, আপনাদের সবার চ্যানেল। প্রিয় বন্ধুরা, যেতে পারবেন মহিলা কুয়েতে, সৌদি আরবে এবং দুবাইতে। যারা এই তিনটি দেশে যাওয়ার জন্য আপনারা ভিসা খুঁজছেন বা কোনো সুযোগ পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আমি আপনাদের জন্য নিয়ে আসছি এই ভিডিওটি। যারা এই কুয়েতে যাবেন বা দুবাইতে যাবেন বা সৌদি আরবে যাবেন, এইসব নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে করে আপনার বুঝতে অসুবিধা না হয়। প্রিয় বন্ধুরা, এখানে সরাসরি দুবাইতে ইনডোর ক্লিনার হিসেবে পুশিং তথা আপনারা সরাসরি আমাদের অফিস সিলেকশনের মাধ্যমে যেতে পারবেন দুবাইতে। এখানে বেসিক স্যালারি হবে একশো এক হাজার দিরহাম এবং ডিউটি হবে দশ ঘন্টা। প্রিয় বন্ধুরা, সপ্তাহে ছয় দিন ডিউটি হবে এবং বয়স হতে হবে বাইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। বাইত্রিশ বাইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে যে মহিলারা দুবাইতে যেতে চাচ্ছেন তাদের সুবর্ণ সুযোগ। এখানে কাজ হতে পারে মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল তথা ইনডোর ক্লিনারে। এখানে কিন্তু সরাসরি আপনি যেতে পারবেন অফিস সিলেকশনের মাধ্যমে, এখানে বিশেষ কোনো ইন্টারভিউর প্রয়োজন নাই। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে কুয়েত। যারা কুয়েতে যেতে চাচ্ছেন, অনেকদিন যাবৎ কুয়েতের ভিসা খুঁজছেন, আপনারাও আমাকে অনেকে ফোন দিয়েছেন যে কুয়েতের কোনো ভিসা স্যার আপনার কাছে আছে কিনা, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ এসছে। আপনারা ভিডিওটি পাওয়ার সাথে সাথে যোগাযোগ করবেন, যাতে করে আপনাদের জন্য আমি এই অফারটি চলমান রাখতে পারি এবং অফিসে এসে সিলেকশনের মাধ্যমে যেতে পারবেন কুয়েতে। এখানে যারা কুয়েতে যেতে যাচ্ছেন ইনডোর ক্লিনার হিসেবে, তাদের বেসিক স্যালারি হবে একশো কেডি তথা বাংলাদেশ টাকায় প্রায় এক চল্লিশ হাজার টাকার মতো বেসিক। ডিউটি হবে আট ঘন্টা এবং খাওয়া নিজের, থাকা কোম্পানির, সপ্তাহে ছুটি থাকবে একদিন। প্রিয় বন্ধুরা, এখানেও বয়স সীমা আছে, নির্ধারণ করা আছে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। যারা কুয়েতে যেতে যাচ্ছেন অবশ্যই অফিস সিলেকশনের মাধ্যমে যেতে পারবেন কুয়েতে। আপনি যদি ওখান থেকে বসে বসে বাসায় বসে বলেন যে আপনি এই কোম্পানিতে যাবেন, সেটা কিন্তু আপনার বোধগম্য পাবেন না। যেহেতু আপনার অফিস সিলেকশনের মাধ্যমে যেতে হবে, সেক্ষেত্রে আপনারা সরাসরি অফিসে এসে যোগাযোগ করে যেতে পারবেন কুয়েতে। আরেকটি হচ্ছে সৌদি আরবে যারা শিক্ষিত আছেন তাদের বেসিক স্যালারি হবে এক হাজার রিয়াল এবং যারা একটু কম শিক্ষিত আছেন সেক্ষেত্রে আপনারা এখানে যে কোনো যারা শিক্ষিত আছেন তাদের বয়সের কথাও আপনাকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। এখানে একুশ থেকে বত্রিশের মধ্যে যারা বয়স আছেন, কম বয়স আছে, যারা এই বয়সের মধ্যে আছেন তাদের বেসিক স্যালারি এক হাজার রিয়াল হবে এবং এই তিরিশের ঊর্ধ্বে যারা যাবেন তাদের আটশো টাকা স্যালারি হবে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে visa BD একটি গ্রহণযোগ্যতা চ্যানেল, আমাদের একটি রেকর্ডিং লাইসেন্স আছে, আমাদের ট্রেনিং সেন্টারও আছে, সেটা আপনার বড় প্রয়োজন নাই। আপনারা সরাসরি চলে আসবেন আমাদের অফিসে। স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, গ্রামীণ নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন আপনার ডকুমেন্টস হোয়াটসঅ্যাপে সেন্ড করেও নিতে পারেন। আমাদের অফিসে এসে যোগাযোগ করে চলে যেতে পারবেন সৌদি আরব, দুবাই এবং কুয়েতে। প্রিয় বন্ধুরা, আপনাদের যারা প্রতারিত হয়েছেন, যাতে প্রতারিত না হন সেই জন্য আমি আমার এই ভিডিও করা। আপনাদের এই ভিডিও বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, যাতে করে এই কোনো বন্ধু আপনার প্রতারিত না হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু।